Hi, golden knowledge show Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভারত জব্দ করেছে পাকিস্তানকে আর কান্নাকাটি করছে চীন, কারণ যতগুলি চীনা হাতিয়ার নির্মাতা কোম্পানি আছে সবারই আর্থিক ক্ষতি হতে শুরু করে দিয়েছে। তাদের সবার হাতিয়ারের চুক্তি একে একে বাতিল হচ্ছে, আর এর জন্য চীন রেগে লাল হয়ে আছে, কারণ তাদের সবথেকে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম যেটা চীন কয়েক হাজার ডলার কোটি টাকা খরচা করে নির্মাণ করেছিল, এটা ঠিক কি চীন রাশিয়ার এস ফোর হান্ড্রেডের টেকনোলজি চুরি করে সেটারই একটি ডুপ্লিকেট চীন তৈরি করেছিল কোটি টাকা খরচা করে। আর চীনের বিশ্বাস ছিল সেটা এক্সপোর্ট করে অর্থাৎ বিক্রি করে সেটার থেকে যে খরচ সেটার ভরপাই করবে। সেই সঙ্গে আমেরিকার যে ছবি সারা বিশ্ব জুড়ে একটা গ্লোবাল মিলিটারি পাওয়ার হাউসের তাকমা বা আমেরিকার যে মিলিটারি ইন্ডাস্ট্রির মার্কেট সেটাকেই টক্কর দেবে চীন, যাতে করে চীনের মিলিটারি ইন্ডাস্ট্রিকে ততটাই গুরুত্ব দেওয়া হবে যতটা আমেরিকার মিলিটারি ইন্ডাস্ট্রিকে গুরুত্ব দেওয়া হয়। কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে ভারত অপারেশান সিন্দুরের মাধ্যমে। এই জন্যই চীন রেগে লাল হয়ে আছে আর তাদের হারানো সম্মান ফিরে পেতে চায়, যেটার জন্য তারা পাকিস্তানকে ব্যবহার করছে। আসলে চীনের ষড়যন্ত্র এটাই কি, যেখানে তাদের সম্মান হারিয়েছে সেখান থেকেই তারা তাদের হারানো সম্মান আবার ফিরে পেতে চায়। তার মানে যে চীনকে নাক কাটতে সাহায্য করেছে তার দ্বারাই আবার সেই নাক লাগাতে চায় চীন, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তথ্য বলছে চীন তাদের হাতিয়ারকে নিয়ে এতটাই সম্মানহানি হয়েছে কি তাদের জে থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধবিমান যেটা এখনও চীনা সেনা ঠিকভাবে হাতে পায়নি সেটাকেই তারা যত দ্রুত সম্ভব পাকিস্তানকে দিতে চলেছে। হ্যাঁ, ঠিকই বলছি। আর আপনারা যারা জানেন না, পাকিস্তানের পাইলট এই সময় চীনের মধ্যে জে থার্টি ফাইভ স্টেলথ বিমান ওড়ানোর ট্রেনিং নিচ্ছে, কারণ পাকিস্তান প্রথমেই চুক্তি করে রেখেছে তারা জে থার্টি ফাইভ বিমান কিনবে, যেটা দু তিন বছর পর পেতে চলেছিল। কিন্তু মনে করা হচ্ছে চীন খুবই তাড়াতাড়ি জে থার্টি ফাইভ বিমান পাকিস্তানকে দিতে চলেছে। আর পাকিস্তান এই জে থার্টি ফাইভ বিমান কিনে সেনাবাহিনীতে রেখে দেবে বা সেটা দেখানোর জন্যই কিনবে তেমনটা নয়। আসলে চীনের পরিকল্পনা কি, পাকিস্তান সেটার ব্যবহার ভারতের বিরুদ্ধে করবে। ভারতের যে এস ফোর হান্ড্রেড বা অন্য অন্য এয়ার ডিফেন্স সিস্টেম আছে যেটা সারা বিশ্বে সাড়া ফেলেছে, সেটাকেই আঘাত করতে পারে, যাতে করে ভারতের সম্মানহানি করতে পারে। সেটা আবার জে থার্টি ফাইভের দ্বারা, যাতে করে আবার সারা বিশ্বে চীনের হাতিয়ারের সম্মান ফিরে আসে। তার মানে চীন তাদের হাতিয়ারের প্রদর্শন দেখাতে চায় পাকিস্তানের মধ্যস্থতায়। যদি এই সম্পূর্ণ অপারেশনে পাকিস্তানের কয়েক লাখ মানুষের মৃত্যু হোক বা ভারত পাকিস্তানের মধ্যে একটা পরমাণু যুদ্ধ হয়ে যাক, সেটাতে তাদের কোনো যায় আসে না। এখন হয়তো আপনার মনে প্রশ্ন উঠতে শুরু করেছে, চীন পাকিস্তান যখন এই পরিকল্পনা করেছে তখন ভারতের উপর সেটার কতটা প্রভাব পড়বে। তো দেখুন, চীনের জে থার্টি ফাইভ ভারতের কোনো সমস্যা তৈরি করবে সেটা চিন্তার বিষয় নয়। চিন্তার বিষয় হলো ভারতের কাছে জবাব দেওয়ার মতো বিশেষ কিছু নেই। আসলে যদি জে থার্টি ফাইভ আক্রমণ করতে আসে তাহলে সেটা ততটা স্টেলথ নয় কি সেটা এস ফোর হান্ড্রেডের সুরক্ষাকে ধোকা দিতে পারে, ভারত সেটাকে আটকাতে পারে, এমনকি সেটার আক্রমণ থেকে বাঁচতেও পারে। কিন্তু সমস্যা হলো পাকিস্তান যখন স্টেলথ বিমান নিয়ে ভারতকে আক্রমণ করবে তখন ভারত সেটা জবাব দেবে কীভাবে? ভারত কি শুধু নিজের সুরক্ষায় মগ্ন থাকবে? কারণ পাকিস্তানের ঘরে ঢুকে মারার জন্য ভারতের কাছে একটাও স্টেলথ যুদ্ধবিমান নেই। এই জন্যই মনে করা হচ্ছে আগামী দিনে কম সংখ্যায় হলেও ভারত স্টেলথ যুদ্ধবিমান নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। আর সেটাতে প্রধান দুই দাবিদার হলো আমেরিকার এফ থার্টি ফাইভ এ স্টেলথ যুদ্ধবিমান এবং দ্বিতীয়টি রাশিয়ার এসইউ ফিফটি সেভেন। যদিও সেটা এফ থার্টি ফাইভ যেমন স্টেলথ নয়, তবুও চীনের জে থার্টি ফাইভ বিমানের থেকে বেশি স্টেলথ এবং শক্তিশালী। বিশেষ করে যুদ্ধ ময়দানে চীনের বিমান সেটার সামনে টিকতেই পারবে না, এতটাই শক্তিশালী এই এসইউ ফিফটি সেভেন। এই জন্যই বলা হচ্ছে জরুরি ভিত্তিতে ভারত যে কোনো মুহূর্তে একটি চুক্তি করতে পারে পঁয়ত্রিশটি থেকে পঞ্চাশটি স্টেলথ যুদ্ধ বিমানের। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যখনই এমন কোনো তথ্য সামনে উঠে আসবে তখনই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।